Class 10 ছায়া ভূগোল ও পরিবেশ দুলাল দাস, এই বইটার chapter 6 ভারতের অর্থনৈতিক পরিবেশ, এটি করে দেওয়ার জন্য যারা কমেন্ট করেছিল দেখে নাও উত্তর। বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। 1 নম্বর, ভারতীয় কৃষির অধিকাংশ নির্ভর করে, পেজ নম্বর 108, মৌসুমি বৃষ্টির নির্ভরতা। ভারতের কৃষিকাজে জলের যোগান প্রত্যক্ষ পরোক্ষভাবে মৌসুমি বৃষ্টিপাত থেকেই হয়ে থাকে। এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, ভারতের জোয়ার উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হল, পেজ নম্বর 112, জোয়ার উৎপাদনে প্রথম মহারাষ্ট্র, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, সম্পূর্ণ গ্রীষ্মকালীন ফসল হল, পেজ নম্বর 109, যেসব ফসল গ্রীষ্মকালে রোপণ করা হয় এবং বর্ষার শুরুতে কেটে ফেলা হয় সেগুলি গ্রীষ্মকালীন, তাহলে সেটা হবে জায়িদ শস্য, অপশন সি। নেক্সট প্রশ্ন, চা কফি হলো এক প্রকার, এটাও পেজ নম্বর 109, চা কফি পানীয় ফসল, অপশন ডি। নেক্সট প্রশ্ন, শিল্প হলো, মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ দশম শ্রেণী রণজিৎ গরাং, এই বইটা থেকে দেখাবো। সমাজে কাজের ধরন অনুযায়ী যে স্তর ঠিক করা হয়েছে সেখানে শিল্প দ্বিতীয় ও তৃতীয় শ্রেণীর মধ্যে পড়ে। তো তৃতীয়টা যেহেতু কমপ্লিট করেনি, তৃতীয়র আগেই পড়ছে, তাই দ্বিতীয় ধরব, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত, পেজ নম্বর 124, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার কোয়েম্বাটোর, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, বেসরকারি উদ্যোগে স্থাপিত ভারতের বৃহত্তম ইস্পাত কারখানাটি হল, পেজ নম্বর 120, বেসরকারি উদ্যোগে স্থাপিত ভারতের বৃহত্তম কারখানা TISCO, Tata Iron and Steel Company, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, ভারতে প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি হয়, পেজ নম্বর 127, প্রথম আদমশুমারি হয় 1872 সালে, কিন্তু পূর্ণাঙ্গ আদমশুমারি হয় 1881 সালে।
এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন 9 নম্বর, সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাজ্যটি হল? রণজিৎ গরাঙ্গের এই বইটা থেকে দেখাবো। অরুণাচল প্রদেশে জনঘনত্ব সবচেয়ে কম, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার, এই বইটা থেকে দেখাবো। উচ্চ জন্মহার, ভারতের জন্মহার বেশ বেশি, অর্থাৎ উচ্চ, এটা হবে অপশন এ, ঊর্ধ্বমুখী। ভারতে শহরের ন্যূনতম জনঘনত্ব প্রতি বর্গ কিমি হওয়া চাই। পেজ নম্বর 130, প্রতি বর্গ কিমিতে কমপক্ষে 400 জন, তবেই সেটা শহর। পেজ নম্বর 130, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, ভারতের সিলিকন ভ্যালি বলা হয়? পেজ নম্বর 127, বেঙ্গালুরুকে বলা হয় ভারতের সিলিকন ভ্যালি, এটা হবে অপশন বি। নেক্সট প্রশ্ন, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের মহানগরের সংখ্যা, পেজ নম্বর 130, 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতে মহানগরের সংখ্যা 53টি, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বশ্রেষ্ঠ পরিবহন মাধ্যম হলো? এই বইটা থেকে দেখাবো। পরিবহনের শ্রেষ্ঠ মাধ্যম হলো রেলপথ, এটা হবে অপশন সি। নেক্সট, ভারতে প্রথম রেলপথ পরিবহনের সূচনা হয়? পেজ নম্বর 134, 1853 সালে রেলপথ পরিবহনের সূচনা হয়, অপশন বি। নেক্সট প্রশ্ন, ভারতের জীবনরেখা বলা হয়? পেজ নম্বর 134, ভারতের জীবনরেখা বলা হয় রেলপথকে, অপশন এ। 17 নম্বর, ভারতের সোনালী চতুর্ভুজ এর দৈর্ঘ্য, মোট দৈর্ঘ্য, পেজ নম্বর 134, সোনালী চতুর্ভুজ, এই চতুর্ভুজের মোট দৈর্ঘ্য 5846 কিমি, এটা হবে অপশন এ। নেক্সট প্রশ্ন, হিজলি খাল অবস্থিত? পেজ নম্বর 136, পশ্চিমবঙ্গের ইডেন খাল, দুর্গাপুর খাল আর হিজলি খাল, তাহলে হিজলি খাল পশ্চিমবঙ্গে।
তাহলে এটা হবে অপশান এ। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হল? পেজ নম্বর 134, NH 7 দীর্ঘতম জাতীয় সড়ক, এটা হবে অপশান ডি। নেক্সট প্রশ্ন, ভারতে প্রথম মেট্রো রেল চালু হয়? পেজ নম্বর 137, ভারতে প্রথম মেট্রো রেল চালু হয় 1984 সালে, এটা হবে অপশান বি। নেক্সট প্রশ্ন, বিশুদ্ধ কাঁচামালের উদাহরণ দাও। পেজ নম্বর 119, বিশুদ্ধ কাঁচামাল তুলো, এটা হবে অপশান এ। নেক্সট প্রশ্ন, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর, রবি শস্যের একটি উদাহরণ হলো, শূন্যস্থানে লিখবে। পেজ নম্বর 109, রবি শস্যের উদাহরণ, শূন্যস্থানে লিখবে গম। নেক্সট প্রশ্ন, 2 নম্বর, মৌসুমি বৃষ্টিপাত শুরুর সাথে সাথে রোপণ করা হয় ড্যাশ ফসল, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 109, মৌসুমি বৃষ্টিপাত শুরুর সময়কাল থেকে শীতের শুরু পর্যন্ত এই ফসলের চাষ হয়, লিখবে খারিফ শস্য। পেজ নম্বর 108-এও দেখতে পাবে মৌসুমি বৃষ্টিপাত বর্ষাকালে এর ওপর নির্ভর করে খারিফ শস্য হয়, তাহলে শূন্যস্থানে লিখবে খারিফ শস্য বা খারিফ ফসল। তো শুধু খারিফ লিখলেই হবে, ফসল তো লেখাই আছে। 3 নম্বর, লোহিত মৃত্তিকায় ভালো জন্মায় ড্যাশ ফসল, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 112, লোহিত মৃত্তিকায় হয় রাগি, শূন্যস্থানে লিখবে রাগি। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, বর্তমানে ভারতের বৃহদায়তন ইস্পাত কারখানার সংখ্যা ড্যাশটি, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 120, বৃহদায়তন ইস্পাত কারখানা 8টি, শূন্যস্থানে লিখবে 8টি। নেক্সট প্রশ্ন, 5 নম্বর, TISCO স্থাপিত হয় ড্যাশ সালে, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 120, TISCO 1907 সালে, শূন্যস্থানে লিখবে 1907। নেক্সট প্রশ্ন, 6 নম্বর, পশ্চিম ভারতের ড্যাশতে প্রথম পেট্রোরসায়ন কারখানাটি গড়ে ওঠে। শূন্যস্থানে হবে পেজ নম্বর 125, শূন্যস্থানে লিখবে থানেতে। গরাঙ্গের বই থেকে পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র, এই যে ক্রস চিহ্ন নীল রঙের, আর এটা উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, তাহলে পশ্চিম ভারতে থানে। তো বাকি অন্যান্যগুলো ছিল, থানে ছিল, ভাদোদরা ছিল, মুম্বাই ছিল, কিন্তু সেগুলো করলাম না, কারণ এটা হচ্ছে 1963 আর এটা 1969 আর এটা 1961, তাই সব থেকে কম এটা, তাহলে প্রথম হচ্ছে থানে। 7 নম্বর, গ্রামীণ বসতির পৌর বসতিতে পরিবর্তিত হওয়ার প্রক্রিয়াকে বলে ড্যাশ। শূন্যস্থানে হবে পেজ নম্বর 132, যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে গ্রামীণ বসতি ক্রমান্বয়ে শহরে রূপান্তরিত হয় তাকে বলে নগরায়ন। শূন্যস্থানে লিখবে নগরায়ন। নেক্সট প্রশ্ন 8 নম্বর, স্বাধীনোত্তর ভারতে এখনও পর্যন্ত জনগণনা হয়েছে ড্যাশ বার। শূন্যস্থানে হবে পেজ নম্বর 127, এ পর্যন্ত মোট 15 বার জনগণনা হয়েছে, তাহলে শূন্যস্থানে লিখবে 15। নেক্সট প্রশ্ন 9 নম্বর, জনসংখ্যার অত্যাধিক বৃদ্ধিকে ড্যাশ বলে। শূন্যস্থানে হবে। ক্লাস 10-এর বুক ইন্ডিয়া এই বইটা থেকে দেখাবো। জনসংখ্যা বৃদ্ধির অবস্থাকে জনবিস্ফোরণ বলে, শূন্যস্থানে লিখবে জনবিস্ফোরণ। নেক্সট প্রশ্ন 10 নম্বর, পার্বত্য রাজ্যগুলির মধ্যে সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্যের নাম ড্যাশ। শূন্যস্থানে হবে। ক্লাস 10-এর সমরেন্দ্রনাথ মোদকের এই বইটা থেকে দেখাবো। সিকিমে সর্বনিম্ন, তো শূন্যস্থানে লিখবে সিকিম। নেক্সট প্রশ্ন 11 নম্বর, সবচেয়ে দ্রুত ও নির্ভরযোগ্য যোগাযোগের মাধ্যম হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 137, দ্রুত নির্ভরযোগ্য মাধ্যম হলো আকাশপথ, শূন্যস্থানে লিখবে আকাশপথ। নেক্সট প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন, SMS এর পুরো কথাটি হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 138, short messaging service. Next প্রশ্ন, 13 নম্বর, ড্যাশ সালে সর্বপ্রথম কলকাতায় মেট্রো রেল চালু হয়, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 138, শূন্যস্থানে লিখবে 1984 সালে। নেক্সট প্রশ্ন, 14 নম্বর, চা উৎপাদনে দ্বিতীয় স্থানাধিকারী রাজ্য হলো ড্যাশ, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 114, পশ্চিমবঙ্গ দ্বিতীয়, চা উৎপাদনে পশ্চিমবঙ্গ দ্বিতীয়, শূন্যস্থানে লিখবে পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্ন, কফি ড্যাশ জলবায়ুর ফসল, শূন্যস্থানে হবে। পেজ নম্বর 116, কফি আর্দ্র জলবায়ুর ফসল, শূন্যস্থানে লিখবে আর্দ্র। নেক্সট প্রশ্ন, 16 নম্বর, পেট্রো রসায়ন শিল্পের মূল উপকরণ ড্যাশ, শূন্যস্থানে হবে। বুক ইন্ডিয়ার এই বইটা থেকে দেখাবো। শূন্যস্থানে লিখবে ন্যাপথা, ন্যাপথা প্রধান কাঁচামাল, তাই শূন্যস্থানে ন্যাপথা। আজকে এই পর্যন্ত। এরপরে নেক্সট পার্ট আবার নেক্সট ভিডিওতে নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, নেক্সট পার্টের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।